হার নিশ্চিত বুঝেই মেজাজ হারালেন কিং। রাজস্থানের ম্যাচে কোহলির ক্ষোভের ভিডিও ভাইরাল। টানা ছয় ম্যাচ জিতে প্লে অফে পৌঁছানোর পর আচমকাই স্বপ্নভঙ্গ। রাজস্থান রয়্যালসের কাছে পরাজিত হয়ে চলতি আইপিএলেও খালি হাতে ফিরতে হচ্ছে আরসিবিকে। অরেঞ্জ ক্যাপের তালিকায় শীর্ষে থেকেও দলকে এভাবে ছিটকে যেতে দেখে মানতে পারেননি বিরাট কোহলি। খেলার শেষ দিকে তাকে কার্যতই মেজাজ হারাতে দেখা যায়। সেই মুহূর্তের ছবি ভাইরাল নেট মাধ্যমে। ভিডিওয় দেখা যাচ্ছে বাউন্ডারি লাইনের ধারে হেঁটে যাচ্ছেন কিং। রাজস্থান রয়্যালসের বয়স তখন সতেরো ওভার। যশ দয়ালের বলে দুটি বাউন্ডারি হয়েছে, কুড়ি বলে বাকি আর কুড়ি, আর তাতেই মেজাজ হারান এবং সপ্তমে চড়ে যায় বিরাটের। তাকে দেখা যায় বোতলের পানীয় খেতে খেতে সতীর্থ ও সাপোর্ট স্টাফদের উদ্দেশ্যে বিড়বিড় করতে। তিনি যে ঠিক কী ধরনের ভাষা ব্যবহার করেছিলেন তা বিরাটের শারীরিক ভাষা দেখেই স্পষ্ট বলে মনে করছেন ওয়াকিবহল মহল। ভিডিওয় বিরাটকে হাত দেখিয়ে ইশারা করেও হতাশা প্রকাশ করতে দেখা যায়। আর এই ভাইরাল ভিডিও ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। অনেক নেটিজনের দাবি, অ্যাগ্রেশন বলে চালানো যায় না এই ধরনের মানসিকতা। এভাবে মাঠের মধ্যেই সতীর্থদের উদ্দেশ্যে এমন আচরণ কখনোই বিরাট কোহলির মতন সিনিয়র খেলোয়াড়ের কাছে প্রত্যাশিত নয়। অনেকে দেখেন টিম স্পিরিটের এই অবস্থা বলেই এভাবে ছিটকে যেতে হয়েছে বেঙ্গালুরুকে। প্রসঙ্গত, বুধবারই আরও একটি দৃশ্য দেখতে পান দর্শকেরা। রাজস্থানের কাছে হারার পর উইকেটের বেল ফেলে দেন বিরাট। অনেকের অনুমান এভাবেই স্বপ্নভঙ্গের বেদনা প্রকাশ করেন কিং কোহলি। কিন্তু কেবল এইটুকুই নয়, হারের আগে আশু পরাজয়ের জ্বালাতেও তিনি যে নিজের ওপরে নিয়ন্ত্রণ হারিয়েছিলেন তা ভিডিও দেখে পরিষ্কার। হতাশা যেন গোপন করে রাখা সম্ভব ছিল না তার পক্ষে। একসময় আইপিএল থেকে প্রায় ছিটকে গিয়েছিল বেঙ্গালুরু। সেখান থেকে টানা ছয় ম্যাচ জিতে প্লে অফে ওঠে ফাফ ডুপ্লেসিসরা। কিন্তু তবুও বরাবরের মতোই শূন্য হাতে ফিরতে হয় বিরাটকে। সর্বোচ্চ স্কোরের হিসেবে কমলা টুপি জিতলেও সেই ক্ষতে প্রলেপ পড়ল না। এদিনের ভিডিও থেকে তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। Bureau report, U J News.